আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশন চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কারচুপি কাজ করা অরিজিনাল দুবাই সিরি কাপড় উপর কারচুপি কাজ করা পার্টি বোরকা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কারচুপি কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ কারচুপি কাজ করা থাকবে। হাতে খুবই চমৎকারভাবে কারচুপি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন দুই হাতে আপনার কারচুপি কাজ করা থাকবে। আর আমাদের কাপড়টা অরিজিনাল দুবাই সিরি কাপড়, অরিজিনাল দুবাই সিরি কাপড় থাকবে। পরার সুবিধাতে দুই পাশে দুটি বেল থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থাকবে একদম সলিড, আর একদম ফ্রন্ট সাইড থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কারচুপিতে কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে, প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধাতে আমি ওড়না হিজাবটি দেখে দিচ্ছি। আপনার ওড়না হিজাব আপনার খুবই চমৎকারভাবে কাজ কারচুপিতে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসেজের ওড়না হিজাবটি দেখতে পাচ্ছেন খুবই লং প্রসেস। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং প্রসেসের ওড়না হিজাব থাকবে। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাবো। যারা আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা কালার কালারগুলো দেখে নিচ্ছি। আমার হাতে সর্বপ্রথম যে কালারটি দেখলাম সেটা নোট কালারটি দেখতে খুবই চমৎকারভাবে আপনার মধ্যখানে কিন্তু সাদা সেরি কাপড়ের উপরে একটা স্টেপ থাকবে, দুই পাশে কাজ কাজ করা থাকবে। নোট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালারটি সবার পছন্দের আরেকটি কালার, খুবই চমৎকার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের আরেকটি কালার দেখাচ্ছে পানি কালারটি দেখতে পাচ্ছেন, পানি কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে কলিজা কালারটি, ডিপ কলিজা কালারটি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে ডিপ কলিজা কালারটি অ্যাভেলেবল রয়েছে। এই চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আমরা খুবই বিশেষ করে থাকি, যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিই। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে তারপর বোরকা টাকা পে করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।